গুড মর্নিং সকলকে, সুপ্রভাত। কেমন আছে সবাই? সকালটা আজকে শুরু করেছি হচ্ছে টিফিন বানানো দিয়ে। নীলকে আজকে দেবো হচ্ছে একটু সুজি, তো ওর জন্য একটু সুজি বানাচ্ছি। আজকে প্রথমবার ওকে সুজি দিচ্ছি, এতদিন দিইনি। আমাদেরও ভাবছি একটু সুজির উপমা বানিয়ে নেব। আজকে বাবা ছেলে এখনো ঘুমাচ্ছে, আমি আজকে অনেকটা সকালে উঠে গেছি, আমার ঘুম ভেঙে গেছিলো। এই দেখো, একজনের হাতের কাছে বল নিয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। এদিকে একটু কাটাকাটিও সেরে নেব, সেরে সুজির উপমাটা রেডি করে নেব। এখানে একটু সুজির উপমা, নীলের খাবার, ডিম সিদ্ধ রেডি। এদিকে নীল যে সবজি দিয়ে আজকে খিচুড়ি হবে সেটা এখানে রেডি করে নিচ্ছি। ও নীলবাবু, নীলবাবু দোলে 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 দোলেতেই ব্যস্ত। নীলবাবুর জন্য সকাল সকাল আমরা একটা পার্সেল রিসিভ করেছি। দেখো এই যে, এটাতে নীলবাবু খেলু খেলু করবে। বাবু খেলু খেলু করবে তুমি এটাতে? হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে তো। এটাতে জল ভরে দেবো। পছন্দ হয়েছে? ছেলের বাবা নতুন খেলনা নিয়ে এখন ব্যস্ত, খেতে দিয়ে দিই বাবাকে। ছেলের থেকে বাবা বেশি এক্সাইটেড হয়ে যায়, বুঝলে তো, ছেলের কোনো একটা নতুন কিছু এলে।
হেভি লাগে।
হ্যাঁ, খুটুর খুটুর।
আমার খুব ভালো লাগে, মানে
আর ছেলে আমার উল্টে গেছে, সামনে না হয়। এই নাও, এই নাও, এই নাও। না, ওর খাবারটা নিয়ে আসি।
এই গড়িয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা কিন্তু বেশ ভালো হয়েছে, এটা অন্যরকম।
কি ভালো হয়েছে? কি
এটা ঠিক উপমা নয়, পুরো নয়, ওটা জিনিসটা কি
জিনিসটা কি খেতে ভালো হয়েছে? তাহলে খেয়ে নাও।
টক ঝাল মিষ্টি,
হুম
মুখরোচক চানাচুরের মতন টেস্ট।
হুম, তাহলে বউকে নিয়ে লাভই, বউকে এনে লাভই হয়েছে বলো, বউকে এনে লাভই হয়েছে।
হুম, হ্যাঁ, বউ তো লাভ হয়েছে অবশ্যই, লাভ লোকসান না, বউয়ের সঙ্গে ছেলের সঙ্গে একসঙ্গে থাকবো, মা বাবারা থাকতে পারলে আরো ভালো হতো, ওটাই তো হয়, লাভ লোকসানের কিছু না।
ছেলে এখন পেয়েছে এটা, এটার ওপরে শোয়ার বা খেলার ওর কোনো হাসি দেখো কোনো ইন্টারেস্ট নেই। এটার মধ্যে কি মানে টানাটানি করাতে ওর ইন্টারেস্ট। বাবু ভালো? বাবু, ও বাবু, এটা ভালো, এটা ভালো। ও মা,
এই বাবালি, মা মা মা, আমাকে একটু আদর করে দাও, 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 আদর করে দাও। এ ধপাস, আদর খেলা ধপাস হয়ে গেছে,
যা আদরের ঠেলায় ছেলে আমার পড়ে গেল গো।
ধপাস হয়ে গেছে, ধপাস হয়ে গেছে, ধপাস হয়ে গেছে।
টাটা চলে গেল বাবা।
হাতে তুলছে, একটু করে নিয়ে যাই আসার সময়।
এ তো তুমি এই জামা পরে বলো ধরবে না ওকে।
না, এটা নতুন, এটা জাস্ট ধোয়া জামা বের করলাম।
ও আচ্ছা,
আয় তো বাবা, তুই বুঝতে পারছি না। আয়,
এদের এই করতে করতে আমি শৈবালবাবুকে বললাম 2 মিনিট দাঁড়াবে, আমার খিচুড়িটা একটু বসিয়ে নি।
তোমার জন্য আমার সময় নেই, তোমার জন্য আমার সময় নেই,
না আমার সময় নেই, আমার দেরি হয়ে যায়, এই ওই কত কিছু আমাকে কতগুলো বচন শুনিয়ে দিল সকালবেলা।
তোমার জন্য আমার সময় নেই,
এখন এই করতে সময় আছে না।
এটার জন্য সময় আছে, তোমার জন্য আমার সময় নেই। ছিল এতদিন, আর নেই।
এদের এসব করুক গিয়ে বাবা, আমি খিচুড়িটা বসাই গিয়ে।
বাবা।
আরেকজনের মজাটা দেখবে। এই দেখো, কাল তোমাদের বলছিলাম না, এটা দিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। আমার রান্নাঘরে বেশ কিছু কাজ আছে, ডাল গরম করা হয়ে গেছে, ভাত বসাবো, আর ডিম সকালে সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম সিদ্ধই খাবো দুপুরবেলা। রাতে আজকে একটা অন্য প্ল্যান আছে, রাতেবেলা বলছি তোমাদেরকে। এখন হচ্ছে জায়গাটা ক্লিন ট্লিন করার ব্যাপার আছে, বাসনপত্রও জমেছে, তো সেইগুলো সারবো। সে ততক্ষণে ও আবার উঠেও যাবে, তারপর ওকে স্নানটা করিয়ে দেবো। এই জায়গাটা পরিষ্কার করলাম, নীলের বোতলগুলো ধুয়ে একটু ফোটাবো। ওর জন্য না আমি এইটা ইউজ করি, এটা ভীষণ ভালো। শেষের পথে আমাকে একটা আনাতে হবে। কালকে যেগুলো আনিয়েছিলাম এগুলো ওকে দিইনি, কারণ এগুলো ধোয়া হয়নি, দুই একবার ফুটিয়ে নেব, তো ওগুলো ওকে দেবো দেখি। ঘড়িতে বাজছে 12:30। আমার এদিকের সবও হয়ে গেছে, এখানেও সব একদম ক্লিন হয়ে গেছে, কিন্তু ইনি আজকে এখনো ঘুমাচ্ছেন। এই দেখো, এবার আস্তে করে গিয়ে ডেকে তুলতে হবে তাকে মনে হচ্ছে, কারণ ঘুম থেকে ওঠার পরপরই আমি স্নান করাই না। আর কি বলে, এরপরে নারায়ণও কাজে চলে আসবে, তো যদি মানে স্নান করি ওকে যদি আমি ফ্রি না থাকি না, তাহলে মুশকিল হয়ে যায়, নারায়ণ কাজে ঢুকে যায়, হিজিবিজি লেগে যায় একদম। দেখি আস্তে আস্তে তুলি, তারপর 10-15 মিনিট পরে স্নানটা করিয়ে দেবো। বাচ্চারা না ঘুমালে তুলতে খুব মায়া লাগে, আর নীল তো একে ঘুমাতে চায় না, যখন ঘুমায় তখন এইরকমভাবে অড টাইমে ঘুমিয়ে পড়ে। আমার হয়ে গেছে লাঞ্চ। আজকে একটা পার্সেল রিসিভ করেছি, জাস্ট একটু আগেই করলাম। এই এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি। এখনও অবধি যারা ব্লগটা দেখছো তারা ঝটাপট কমেন্ট করো যে এটা কি। তোমরা অনেকে বলেছো এটা নিতে, এতটাও বলে দিলাম। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আমি খুব এক্সাইটেড এটা খোলার জন্য। শৈবাল আসুক, অ্যাকচুয়ালি আমাদেরও প্ল্যান ছিল, বাট আমরা একটু সেট হয়ে নেবো তারপরে ভাবছিলাম এটা নেব। শৈবাল আসুক, তারপরে কিনবো, এই তারপরে খুলবো। এখন মনে হচ্ছে কখন শৈবাল অফিস থেকে আসবে আর খুলে দেব। আরেকজনকে দেখো, আজকে স্নান করে ইনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছেন, আর চুলগুলো আঁচড়াতে দেয়নি আমাকে। অবস্থাটা দেখো, টিপও পড়াতে দেয়নি। দেখো চুলগুলো কেমন খাড়া খাড়া হয়ে রয়েছে। কি এটা, কি এটা? খুব কিউরিসিটি ব্যাপারটা, হচ্ছেটা কি? কি এটা? এই পাশগুলো ফোলাতে হবে। তাকদুম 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 তাকদুম, দেখো মন দিয়ে দেখছে। সন্ধে হয়ে গেছে। আজকে নীলকে বাইরে নিয়ে যেতে পারিনি, কারণ বিকেলের টাইমটাতে আজকে ও একটু শুয়ে শুয়ে খেলছিল, এইসব দেখছিল, আমিও পাশে শুয়েছিলাম, তার বিকেলে নিয়ে যাওয়া হয়নি। আমি ফোনে ক্যামেরাটা ঘুরছি আর দেখছি অবাক দৃষ্টিতে কি করছি। রঙ্গোলি হ্যাঁ না দিদি?
हाँ,
বাহ,
आज तो छोटी वाली ही बनाई है, अभी लेट हो गया ना।
আচ্ছা,
अभी वो धनतेरस के दिन आएगा ना तो अभी बड़ी बनाएंगे।
হুম,
आज लेट हो गया बहुत।
मैंने ये सुना है रंगोली रंगोली बनाते हैं, ये सब सुना है, लेकिन इतनी नजदीक से कभी नहीं देखा है।
হ্যাঁ, আমি তো বসেই গেলাম দেখতে, ওই জন্য আমি ওই জন্য বসেই গেলাম। সত্যি কাছ থেকে কখনো দেখিনি না আমরা।
হ্যাঁ,
বহুত সুন্দর।
अभी बड़ी बनाएंगे ना तो बहुत अच्छी लगेगी।
হুম হুম।
अभी छोटी।
আমি এখানে রেডি করছি নীলের রাতের খাবার, আর ওখানে রঙ্গোলি বানাচ্ছে দিদি, আর নীল ওখানে ঠাম্মি, ওখানে একটা নতুন ঠাম্মি হয়েছে, সেই ঠাম্মির কোলে ঘুরে ঘুরে রঙ্গোলি দেখে বেড়াচ্ছে। সবার ঘরের সামনে সামনে আজকে দিচ্ছে, আরো সুন্দর ঠাম্মির কোলে ঘুরে ঘুরে দেখছে। আমি নিয়ে গেল আমার পাশের আন্টি। আমরা আজকে রাতে রান্না নেই। এখানে একটা দোকান আছে পিৎজার, সেটা না বাই ওয়ান গেট ওয়ান দেয় ফ্রাইডে, ঠিক আছে, ফ্রাইডে আর একটা কোনো দিন দেয়। তো আজকে তো ফ্রাইডে, আমি আসলে এবার প্ল্যান করেছি আজকে আমরা পিৎজা খাবো রাত্রেবেলা। বাই ওয়ান গেট ওয়ান অফারটা কি ছাড়া যায়, সেটাই অর্ডার দেবো এখন অব্দি ঠিক করেছি।
চলে এসছি বাড়ি। আজকে একটু তাড়াতাড়ি এসছি। রাস্তাতে বিভৎস জ্যাম, যাওয়ার সময় যেরকম জ্যাম, আসার সময় সেরকম জ্যাম। এক্সপ্রেসওয়ের মুখে আরেকটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ করছে,
এক্সপ্রেসওয়ের মুখে একটা বড় ট্রাক পুরো পাল্টি হয়ে গেছে রিং রোডের ওপরে, তো সেই জন্য ওই লেনটা পুরো বন্ধ। আমি যখন গেলাম বিভৎস জ্যাম। এইখান থেকে আমার অফিস যেতে 15 থেকে 20 মিনিট লাগে, সেই রাস্তা আমি 1.5 ঘন্টায় গেছি, তাও স্কুটি নিয়ে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক ঘুরে ধুলো খেতে খেতে মানে যাচ্ছে তাই অবস্থা। আজকে আসার সময় বেশ জ্যাম ছিল। যাই হোক, পৌঁছে গেছি, ফ্রেশ হয়ে গেছি। নিয়ে নিয়েছেন চার বিস্কিট।
তোমার জন্য ওয়েট করে করে নিলাম, ওই জন্য চা খাইনি।
আমি চা খাবো না। তোমার জন্য একটা জিনিস নিয়ে এলাম, তুমি দেখলে না?
এত বড় প্যাকেটে
কি হলো?
এটা খুললে তো দেখো, তোমার জায়গায় আমি থাকলে এতক্ষণে খুলে এটা নাড়ি ভুড়ি বের করে ফেলতাম।
হ্যাঁ, জানি না।
খুলে দেখো, দুধের প্যাকেট আছে, সাবধানে। নিচে এই পাশে দুধের প্যাকেটটা দেখা যাচ্ছে। এটা একটা ছাঁচ নিয়ে এসেছি, যা দুধের প্যাকেটটা ওটা থেকে বেরিয়ে গেছে।
দিওয়ালি গিফট অফিস থেকে, শিওর না?
Back to Bonni sen normal form. গ্যাসের থেকে দূরে নাও, গ্যাস গরম থাকলে আর প্লাস্টিক চিপকে যাবে ওর মধ্যে।
গিফট রয়েছে আমি খুলতে পারি না। ড্রাই ফ্রুটস, বাবা অনেক কিছু দিয়েছে, পেস্তা, কিশমিশ। এই তো শৈবাল এখুনি পেলে এখুনি প্যাকেটটা শেষ করে দেবে। আনেনি।
আমি কালকেই বলছিলাম না তোমার জন্য একটু ড্রাই ফ্রুটস নিয়ে আসবো, দাঁড়াও, ড্রাই ফ্রুটস খাওয়া হয়তো তোমার দরকারি।
অফিসে কত লোকেরা বুঝেছে। একদিন আ করে গান করছে, দেখো গিয়ে। Thank you যে দিয়েছো, যে দিয়েছেন।
এটা দিয়েছে আমাদের প্রিজম প্রকন বলে আমাদের একজন আছে।
তোমার আরো একটা গিফট এসছে,
আবার কি এসছে? আমার আরো একটা গিফট এসছে।
এটা খুলতে হবে। এই দেখো, এটা আমার মনে হচ্ছে ডায়েরি পাঠিয়েছে কেউ।
ই কা হয়? ও আচ্ছা আচ্ছা, আর জে মেটাল ল্যাব, আচ্ছা ওকে, হ্যাঁ ওরা কুরিয়ার করেছে।
একটা ছোট একটা বড়।
হুম
আমাদের সব দরকারি জিনিস আমরা পেয়ে যাচ্ছি গিফটে। কি মজার ব্যাপার বলো তো। কাল না পরশু বলছি শৈবালকে যে এখানে একটা কিছু ছোট রাখতে হবে লেখার জন্য, রাইটিং প্যাড ফ্যাড, কারণ আমরা এটা করি, কিছু মনে পড়লে লিখে রাখি, তো সেটা পাচ্ছি না, অত্যন্ত ভুলো, কিনতে হবে।
হুম, কারণ আমরা দুজনেই অত্যন্ত ভুলো।
দেখো ছোট্ট একটা পাঠিয়ে দিয়েছে, এখানে রাখবো, এটা ছোট্ট মতন একটা মনে হয়।
এটা কি ডায়েরি? এটা আর জে মেটাল ল্যাব থেকে দিয়েছে আমাকে, আমাদেরই সঙ্গে, আমাদেরই সব সাবঅর্ডিনেট ভেন্ডার আর কি।
হুম হুম
এই যে দিয়েছে ও একজন ভেন্ডার।
এটা কখন খুলবো?
এটা কি এত বড় বাক্স? দেখি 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 এসছে। ওকে ওকে, যাক এইটা খুব কাজে লাগবে আশা করি।
তোর পুত্রকে দেখে আসি।
চলো পুত্রকে দেখে আসি একবার।
মনে সুখে খাচ্ছে।
পুত্র, ও টিদার বাদ দিয়ে বাকি সবকিছু কামড়াচ্ছে। আ আ বাবা, আ বাবা বাবা,
এ মা, চুলগুলো এরকম ক্রুর সিং এর মতন হয়ে গেছে কেন? খাড়া খাড়া হয়। বাবা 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 বাবা, একটা না দুটো না তিনটে আঙুল মুখে, একটা না দুটো না তিনটে আঙুল মুখে। এত আঙুল কেউ খায়? আঙুলগুলো সব ক্ষয় ছোট হয়ে যাবে। পাপা পাপালু, ও বাবালু, ও বাবালু, ও বাবালু।
চলে এসছে। কি আনলে?
তোমার বর এনেছে অনেক কিছু,
অনেক কিছু।
অনেক কিছু,
এই ছেলেটা একা রয়েছে, এখান থেকে দাঁড়াই। কি আনলে? আচ্ছা খেতে বসে দেখবো। এই রে, সেটা তো জানি।
বাটটা বলবো না,
এরম করছো কেন? এরম করে কথা বলছো কেন?
যখন খেতে বসবি তখন বলবো।
তুমি ওকে একটু নাও না, আমি বিছানাটা একটু তুলি।
আমাকে এই রে, ওটা মাটিতে ফেলে দিবি, ওটা মুখে দেয়। দিতে হবে, দিতে হবে না।
বিছানাটা না ধোবো, ওটা ধোবো।
ইয়ে পাগলু, ইয়ে আগলু পাগলু পাগলু, আমি একটু হাতটা ধুয়ে
তো চাদরটা চেঞ্জ করি একটু নাও। 10টা বাজে, ছেলেকে নিয়ে দেখো এখন বেবে করতে চললো।
আরে সবাই জায়গা রয়েছে, কিচ্ছু হবে না,
বলছে দিওয়ালি বলে কথা, বাজি ফাটছে, একবার ঘুরিয়ে নিয়ে আসি।
সবাই হই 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 করছে।
যাও বিছানাটা করে নি, বাইরে না সব,
ভেতরে বাজি ফাটছে না, ভেতরে বাজি ফাটলে নিয়ে যেতাম, কোথায় আগুন ফাগুন ছিটকাবে।
যাও।
আমার জন্য দুটো, তোমার দুটো প্রিয় জিনিসও আছে ওইটার মধ্যে।
এর ঘুম পেয়ে গেছে গো। আমি খুলে খেয়ে নেবো, তুমি আস্তে আস্তে।
হ্যাঁ, আমার জন্য একটু রাখিস তাহলেই হবে।
টাটা। জীবনটা কত বদলে গেছে, আগে এরকম হলে আমিও যেতাম তোমার সাথে। চলো সুযোগটাকে কাজে লাগাই, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করবো। হয়ে গেল,
হ্যাঁ, লুকিয়ে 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 পড়ছে ঘুমটা।
ঘুমিয়ে গেছো তাহলে দুকুমার? ঘুম পেয়ে গেছে। এটাকে ঘুম পাড়াই, তারপরে আমরা খেতে বসবো। আমার বিছানা হয়েও গেছে।
খোলো খোলো,
ফাইনালি আমরা বসেছি। এটা মনে হচ্ছে আমার প্রিয়, এটাও আমার প্রিয়, চকোলাভা গার্লিক ব্রেড।
তোমাকে তো বললাম তোমার দুটো প্রিয় জিনিস আছে,
এখানে অনিয়ন। এই দেখো, বাই ওয়ান গেট ওয়ান। কি করবো এত পিৎজা নিয়ে আমরা?
খাবো।
বাই ওয়ান গেট ওয়ান। কি অর্ডার দিয়েছো?
একটা সুপ্রিম, একটা এক্সট্রাভেগানজা।
মানে এরকম আলাদা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাইজ সেম হতে হবে, মানে আইদার মিডিয়াম হলে মিডিয়াম, লার্জ হলে লার্জ, স্মল হলে স্মল।
মানে এরকম নয় কি যেটা ওয়াও,
বাহ, ভালো দেখতে ব্যাপারটা।
ডমিনোস ছাড়া খুব একটা ভাল লাগে না। দেখি
না, এটা দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
ওয়ান প্লাস।
আরে বাবা,
ছেলেটা উঠে যাবে চট করে আর কিছু।
দেখতেও তো পাবো না উঠে গেলে।
ব্যবস্থা করে এসছে।
গার্নিশিং চলছে বাবা।
এই কি বাবা, এটা তো ভারী গো, অনেক অনেক ভারী, ক্যামেরা হাতে নিয়ে সম্ভব না।
বললাম আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি তুলে দিই।
আর তুমি খেতে খেতে আর ছেলে উঠে যাবে, আমাকে চলে যেতে হবে, তারপর তো আমার দেখাই হবে না।
অসাধারণ।
হাফ খুলে আবার চলে গেছে খেতে। আর এইখানে আবার শৈবালের অফিস থেকে পাঠিয়েছে দেখো মিষ্টি। কে খাবে গো এত মিষ্টি?
খাবে তো।
আমি এত মিষ্টি ভক্ত, কাজু বরফি মনে হচ্ছে।
তো।
এখানে গার্লিক ব্রেড, চকোলাভা কেক সব থেকে গেছে, আমার আর পেটে ঢোকেনি। এগুলো কি লেগে আছে? ডিটারজেন্টের গন্ধ। ঠিক, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, বেশিরভাগ জন, যে বনি একটা স্ট্রলার কেনো, তোমার লাগবে, তোমার প্রয়োজন। আমাদেরও প্ল্যান ছিল, বাট আমরা একটু সেট হওয়ার ওয়েট করছিলাম। কলকাতাও একটা গিফট পেয়েছি আমরা, শৈবালের বন্ধুরা দিয়েছে, ওটা ওখানে আছে। তো ওটা না সাইকেল মতন না গো। তো এটা আমাদের প্ল্যান ছিল এখানে এসে নেব। তো সত্যি এটা হেল্পফুল কিনা আমার কোনো আইডিয়া নেই, তোমরা প্রচুর সাজেস্ট করেছো আমাকে, আশা করি হেল্পফুল হবে, জানি না এখন কি হতে চলেছে, বাট আমার ভীষণ ইচ্ছে ছিল একটা নিজের জন্য কিনবো। এই যে এরকম দেখতে, এখন অ্যাসেম্বল করুক শৈবাল, তারপর দেখাচ্ছি। এই হচ্ছে এটার ফাইনাল লুক। এখনো বেশ কিছু কাজ বাকি আছে। হ্যাঁ, এখনো হয়নি, রাত হবে, 11:30 অলরেডি বেজে গেছে। আমাদের পিৎজা খাওয়ার থেকে বেশি এটা ইম্পর্টেন্ট হয়ে গেছিলো আমার কাছে স্পেশালি। তা আমি এত তাড়া দিচ্ছিলাম যে এটা একটু দেখি, এটা একটু দেখি। এই যে দেখা যাক, আশা করি হেল্পফুল হবে। চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে এখানে এন্ড করব। তোমাদের উপদেশ সবসময় আমার কাজে লাগে, সবসময় হেল্পফুল হয়েছে, আশা করি এটাও হবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.